হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে একদম দোকানের স্টাইলে খুবই খাস্তা মুচমুচে আলুর পুরে ভরা প্যাটিস বানিয়ে দেখাবো। এইভাবে একবার বাড়িতে প্যাটিস বানিয়ে দেখুন, প্যাটিসটা দোকানের থেকেও খেতে আরও অনেক বেশি টেস্টি, খাস্তা মুচমুচে হবে আর কম খরচেই তৈরি করে নেওয়া যায়, স্বাস্থ্যের জন্য হেলদি হবে। বানানো ভীষণই সহজ। চলুন তাহলে এখনই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আলুর পুরে ভরা প্যাটিস বানানোর জন্য প্রথমে আমি ডোটা রেডি করে নেব। তার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ আটা আর এক কাপ ময়দা। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও ডোটা তৈরি করতে পারেন, তবে যেহেতু ময়দা স্বাস্থ্যের জন্য খুব একটা হেলদি হয় না, তাই এখানে আমি হাফ আটা আর হাফ ময়দা নিয়েছি। এইভাবে বানিয়ে দেখবেন রেজাল্টটা খুবই ভালো পাওয়া যায় আর খেতেও খুবই ভালো লাগে। এরপর এর মধ্যে আমি তিন চামচ দিলাম সাদা তেল আর হাফ চামচ দিয়ে দিলাম নুন। নুন ও তেলটা খুব ভালোভাবে আটা ময়দার সঙ্গে মেখে নিতে হবে, যাতে প্যাটিসটা একদম খাস্তা আর মুচমুচে তৈরি হয়। দেখুন তেলটা ভালো করে মেখে নিয়েছি। তেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিশ্রণের কিছুটা অংশ হাতে নিয়ে এভাবে মুঠো করলে যদি সহজেই দলা পাকিয়ে যায় তাহলে বুঝতে পারবেন মিশ্রণের মধ্যে তেলের পরিমাণটা একদম পারফেক্ট রয়েছে। এরপর নিয়েছি জল, অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো মেখে নেব। ডোটা খুব বেশি নরম করে মাখা যাবে না, তাই অল্প অল্প জল দিয়েই ডোটা মেখে নিতে হবে। দেখুন ডোটা আমার মাখা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো আর সেই ফাঁকে আমি প্যাটিসের পুরটা বানিয়ে নেব। তবে তার আগে আমি একটি কাপের মধ্যে নিয়েছি হাফ কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। তেলটা অল্প অল্প করে দিয়ে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তেলের পরিবর্তে আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন, আবার ময়দার পরিবর্তে চাইলে আপনারা এখানে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। তারপর সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে এরকমই একটা ক্রিমি টেক্সচার তৈরি করতে হবে। ওটাকে এক সাইডে রেখে পুর বানানোর জন্য আমি এখানে নিয়েছি আলু। দুটো বড় সাইজের আলু ছোট টুকরো করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছিলাম আগের থেকে। তারপর আলুগুলো হাত দিয়ে এভাবে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আলুর সঙ্গে রয়েছে গাজর কুচি, মটরশুঁটি, টমেটো আর পেঁয়াজ। মটরশুঁটি আর গাজরটা আমি আলুর সঙ্গেই সেদ্ধ করে নিয়েছিলাম। বাকি উপকরণগুলো আমি রান্নার সময় আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আলুটা ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে, তাই পুরটা বানিয়ে নেব। আর পুর বানানোর জন্য ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। সর্ষে ও জিরে ফোড়ন দিলে পুরটা খেতে খুবই টেস্টি হয়। সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা কারিয়া পাতা কুচি, এতেও কিন্তু ফ্লেভার ও টেস্ট খুবই ভালো আসে। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে এক মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এক মিনিট ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি এখানে দিয়ে দেব।
পেঁয়াজ কুচিটাও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একদম লালচে করে ভাজার প্রয়োজন নেই, পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। দেখুন পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা ও রসুন কুচি। এক চামচ গ্রেট করে রাখা আদা ও রসুন কুচি আমি এখানে দিয়ে দিলাম। তারপর দিলাম একটা বড় সাইজের কুচিয়ে রাখা টমেটো আর হাফ চামচ মতো নুন। এরপর সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে আদা রসুন বাটা ব্যবহার করার থেকে আদা রসুনটা গ্রেট করে দিলেই পুরটা খেতে বেশি টেস্টি হয়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে হাফ কাপ মতো জল অ্যাড করে দেবো। তারপর গুঁড়ো মশলাগুলো এখানে আমি অ্যাড করব, যাতে গুঁড়ো মশলা তাওয়ায় দেওয়ার পর না পুড়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিলাম চিকেন মশলা। চিকেন মশলার পরিবর্তে আপনারা গরম মশলা এখানে ব্যবহার করতে পারেন, তবে চিকেন মশলা দিলে খেতে পুরটা কিন্তু দারুণ টেস্টি হয়। হাফ চামচ দিলাম জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম চাট মশলা আর হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো। এরপর সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলে গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যত ভালো করে কষাবেন দেখবেন এর থেকে খুব সুন্দর একটা স্মেল বার হচ্ছে। দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে মশলার মধ্যে আমি সেদ্ধ করে রাখা মটরশুঁটি আর সেদ্ধ করে রাখা গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানোর পর সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা আমি এখানে দিয়ে দেব। তারপর সব কিছুর সঙ্গে আলুটাও ভালো করে মিশিয়ে নেব। আলুটা নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর জাস্ট দু মিনিটের মতো রান্না করে নিলেই প্যাটিসের পুর একদম রেডি হয়ে যাবে। তিন মিনিটের মতো আলুটা আমি নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি আর সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন ধনে পাতাটাও নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। প্যাটিসের পুর আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে ডোটাও মেখে রাখা দশ মিনিট হয়ে গেছে। এখন ডোটা আমি ভালোভাবে একবার থেসে নিচ্ছি। ডোটা আমি ভালোভাবে থেসে নিয়েছি। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। ঠিক রুটি বানানোর জন্য আমরা যে সাইজের লেচি কাটি সেই সাইজের লেচিগুলো আমি কেটে নিচ্ছি। এরপর লেচিগুলো হাত দিয়ে ভালোভাবে গোল করে নিচ্ছি যাতে লেচিগুলো বেলে নিতে সুবিধা হয়। সবকটা লেচি আমি গোল করে সমান করে নিয়েছি। টোটাল আমার এগারোটা লেচি হয়েছে। তো লেচিগুলো অল্প একটু আটা বা ময়দা ছড়িয়ে এইভাবে রুটির মতো করে বেলে নিতে হবে। তো প্রতিটা রুটি আমি প্রথমে বেলে রেডি করে নেব। আর রুটিগুলো যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। দেখুন একটা রুটি আমি বেলে নিলাম আর এইভাবেই সবকটা রুটি বেলে আমি রেডি করে নিয়েছি।
এবার এখান থেকে আমি একটা রুটি নিয়ে নিচ্ছি কিচেন স্ল্যাবের ওপরে। তার উপরে যে আগের থেকে ময়দা ও তেলের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর এই মিশ্রণটা রুটির চার সাইডে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে রুটির চার সাইডে মিশ্রণটা আমি লাগিয়ে নিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি শুকনো একটু ময়দা। ময়দার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। ময়দাটাও ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ওপর থেকে দিয়ে দিলাম আরও একটি রুটি। একই রকমভাবে এই রুটির ওপরেও মিশ্রণটা আমি দিয়ে দেব। তারপর দিয়ে দেব আবারও শুকনো ময়দা। এইভাবে টোটাল ছটা রুটি আমি পরপর সেট করে নেব। আপনারা চাইলে ছটার বেশি রুটিও এখানে সেট করতে পারেন। যত বেশি রুটি এখানে সেট করবেন লেয়ার কিন্তু ততই বেশি হবে। আর শেষ ছ নম্বর রুটিটার ওপরেও একই রকমভাবেই তেল ও ময়দার মিশ্রণ দিয়ে শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। তারপর রুটিগুলোকে এক সাইড থেকে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। আর এই ভাঁজের অংশটার ওপরেও তেল ও ময়দার মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি শুকনো ময়দা। তারপর আবারও এক সাইড থেকে রুটিটা এইভাবে ফোল্ড করে নেব। আর তার উপরেও একই রকমভাবে এই মিশ্রণটা আমি দিয়ে দেব। তারপর আবারও এক সাইড থেকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। ঠিক কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করে দেখুন, দেখলেই আশা করি বুঝতে পারবেন। আর এইভাবে রুটিগুলো যতবার ফোল্ড করবেন প্যাটিসের মধ্যেও তত ভালো লেয়ার তৈরি হবে। দেখুন রুটিটা আমি বড় করে বেলে নিয়েছি। এখন রুটির মধ্যে আবারও একই রকমভাবে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো ময়দা। এরপর রুটিটা আবারও একবার ফোল্ড করে নিচ্ছি। ভালো করে ফোল্ড করে নেওয়ার পর তেল ও ময়দার মিশ্রণ দিয়ে শুকনো ময়দাটা ছড়িয়ে নিচ্ছি। তারপর লাস্ট একবার রুটিটা ফোল্ড করে নেব। আর ফোল্ড করার পর ভালোভাবে বেলা দিয়ে বেলে নিতে হবে। রুটিটা মাঝারি সাইজের মোটা রেখে বড় করে বেলে নিতে হবে। দেখুন রুটিটা মাঝারি সাইজের মোটা রেখে বড় করে বেলে নিয়েছি। এখন রুটির চার সাইডটা একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে রুটিটাকে চৌকো শেপ দিয়ে নেব, যাতে প্যাটিসগুলো বানিয়ে নিতে সুবিধা হয় আর দেখতেও সুন্দর লাগে। এরপর রুটিটা মাঝ বরাবর এইভাবে কেটে নিলাম। আর তারপর সাইড থেকে এভাবে কেটে রুটিটাকে ছটা ভাগে ভাগ করে নিয়েছি। রুটিটাকে এরকমই পুরো রেখে বেলে নিতে হবে। এরপর প্রতিটা ছোট অংশকে এইভাবে একটু পাতলা করে আমি বেলে নিয়েছি। আর এখানে দু চামচ মতো ময়দা আমি জল দিয়ে গুলে নিয়েছি। এখন এই ময়দাটাকে এক সাইডে রেখে দেব। এবার রুটির মাঝ বরাবর দিয়ে দিচ্ছি পুর। আলুর যে পুরটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে রুটির এক সাইডে দিয়ে দিতে হবে। এরপর ময়দার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা রুটির সাইডে ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি, যাতে প্যাটিসের মুখটা ভালোভাবে বন্ধ করা যায় আর ভাজার সময় কোনোভাবে খুলে না যায়। খুব ভালোভাবে প্যাটিসের মুখটা এইভাবে বন্ধ করে দিতে হবে। ময়দার মিশ্রণটা দেওয়ার কারণে এই মুখটা খুব ভালো করে আটকে যাবে, ভাজার সময় কোনোভাবে খুলে যাবে না। এখন একই রকমভাবে সবকটা প্যাটিস আমি প্রথমে বানিয়ে রেডি করে নিচ্ছি, তারপর এগুলো আমি ভেজে নেব।
দেখুন প্যাটিসগুলো আমি বানিয়ে রেডি করে নিয়েছি আর প্যাটিসের মুখগুলো খুব ভালোভাবে আটকে নিয়েছি। এখন প্যাটিসগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম আর একদম উষ্ণ গরম তেলেই প্যাটিসগুলো দিতে হবে। আশা করি প্যাটিসগুলো তেলে দেওয়ার পর দেখে আপনারা বুঝতে পারছেন তেলটা ঠিক কতটা গরম রয়েছে। তেলটা খুব বেশি গরম করে নিলে প্যাটিসগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, ভালো করে ভেতর থেকে ভাজাও হবে না আর প্যাটিসের লেয়ারগুলো ভালো মতো খুলবে না। তাই উষ্ণ গরম তেলে প্যাটিসগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে প্যাটিসগুলো ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পর আমি প্যাটিসগুলো উল্টে নিচ্ছি আর দেখুন লেয়ারগুলো কি সুন্দরভাবে খুলতে শুরু করেছে। এখন উল্টে পাল্টে এইভাবে প্যাটিসগুলোকে আমি লালচে করে ভেজে নিচ্ছি। হাতে একটু সময় নিয়ে এগুলো ভেজে নিতে হবে, তাহলেই দেখবেন রেজাল্ট ভীষণ ভালো পাবেন। যেমন সুন্দর লেয়ার তৈরি হবে তেমনই খাস্তা আর মুচমুচে প্যাটিস তৈরি হবে। আর দেখুন আস্তে আস্তে প্যাটিসের লেয়ারগুলো কি সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এইভাবে উল্টে পাল্টে প্যাটিসগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে সব কটাই আমি ভেজে নিচ্ছি। দেখুন প্যাটিসগুলো একদম পারফেক্ট তৈরি হয়েছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।